নমস্কার বন্ধুরা, শিখা টেলার থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে শেয়ার করব ব্লাউজের ব্যাক ডিজাইন। তো দেখুন বন্ধুরা, এখানে একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারের মধ্যে আমি কাটিং, ড্রয়িং এবং কাটিং করে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন, এখানে পেপারকে আমাদের দু ভাঁজ করে নিতে হবে, যেহেতু একটা পার্ট কাটিং করে দেখাবো তার জন্য আমাদের পেপারকে দু ভাঁজ করে নিতে হবে। তারপরে সমস্ত মার্জিন আমাদের নিতে হবে। তো সবার প্রথমে আমাদের লম্বার মাপ নিতে হবে। তো আমি পেছন পার্টটাই শুধু ড্রয়িং এবং কাটিং করে দেখাবো। তো পেছন পার্টের জন্য আমাদের যা লম্বার মাপ থাকবে, যার যা মাপ থাকবে তার সাথে কিন্তু অবশ্যই এক ইঞ্চি প্লাস করতে হবে। তো আমার এখানে পনেরো ইঞ্চি আছে, তার সাথে আমি এক ইঞ্চি নিলে হয় ষোলো ইঞ্চি। তো এখানে আমি ষোলো ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তো দেখুন, এবার আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। তো এখানে আমি বোর্ড নেকের ওপরে ডিজাইনটা করে দেখাবো। তো বোর্ড নেকের ওপরে পিছনে ডিজাইনটা হবে। তো এখানে আমাদের বোর্ড নেক গলার জন্য আমাদের শোল্ডারের মাপ যা থাকবে তাকে কিন্তু হাফ করে নিতে হয়। তো আমার এখানে শোল্ডার আছে চোদ্দো ইঞ্চি, তার সাথে চোদ্দোকে আমি হাফ করে নিচ্ছি, তো তাহলে হয় এখানে আমার সাত ইঞ্চি। তো সাত ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, আরমোলও কিন্তু সাত ইঞ্চি নিয়ে নেব। তো শোল্ডার আরমোল সমান নিয়ে নিলাম সাত ইঞ্চি করে। এবার আমি এখান থেকে নিয়ে নেব ছাতির মাপ। ছাতি আমার এখানে আছে, এটা আমি আটত্রিশ সাইজের জন্য করে দেখাচ্ছি। তো আটত্রিশ সাইজের জন্য আটত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে নয় ইঞ্চি। তার সাথে আমি এখানে দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে দুই ইঞ্চিও নিতে পারেন কাপড় অনুযায়ী। তো এখানে অনেক সময় কাপড় কিন্তু বড় সাইজের জন্য কিন্তু বেশি মার্জিন রাখা যায় না, কারণ কাপড় শর্ট থাকে, সবার ক্ষেত্রে কিন্তু কাপড় বেশি থাকে না। তো আপনাদের পছন্দ মতো বা আপনাদের কাপড় অনুযায়ী কিন্তু আপনারা সেলাই মার্জিনটা কম বেশি করে নিতেই পারেন। তো এখানে আমি দেড় ইঞ্চি রাখছি, আমার প্রত্যেক ব্লাউজের কিন্তু দেড় ইঞ্চি করেই রাখি আমি প্রত্যেকের কাস্টমারের। তো এবার দেখুন, এখান থেকে আমি নিয়ে নিতে হবে আমাদের গলার মাপ। তো এখানে গলার মাপ নিচ্ছি আমি চার ইঞ্চি, গলার চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি। এখান থেকে গলা চওড়া রাখছি চার ইঞ্চি, আর এখান থেকে নিচের দিকে নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। এখানে হাফ ইঞ্চি আমাদের সেলাই চলে যাবে, তো তার জন্য আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে কাটিং করছি। তো এখানে এখান থেকেও চার ইঞ্চি নিয়ে লাইনটাকে ঠিক সমান করে দেব। তো পয়েন্টগুলোকে এবার আমি সমান করে মিলিয়ে দিলাম, দিয়ে একটা বক্স মতো করে নেব এখানে।
এখান থেকে একটা রাউন্ড শেপ দিয়ে দেব। এটা আমাদের একটা গোল রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তো এবার আমাদের পেছনে কতটা কে কতটা ডিপ রাখতে চাইছে বা কে কতটা বড় ডিজাইন করতে চাইছে সেই অনুযায়ী কিন্তু আমাদের লম্বার মাপটা নিতে হবে। পেছনে যে লেন্থ, ডিজাইনের যে লেন্থটা কে কতটা রাখতে চাইছে। তো আমার এখানে আমি নিয়ে নিচ্ছি এগারো ইঞ্চি। তো হাফ ইঞ্চি যেহেতু সেলাই চলে যাবে তার জন্য আমাদের হাফ ইঞ্চি বেশি নিয়ে সাড়ে এগারো ইঞ্চিতে আমাদের কাটিংটা করতে হবে। তো সাড়ে এগারো ইঞ্চিতে আমি পয়েন্ট করে নিলাম। এখান থেকেও কিন্তু আমাদের নিয়ে নিতে হবে চার ইঞ্চি। এখান থেকেও নিয়ে নিলাম চার ইঞ্চি। নেওয়ার পর লাইনটাকে ঠিক দুটো যে পয়েন্ট নিয়েছি এই দুটো পয়েন্টকে ঠিক স্ট্রেট লাইন একটা টেনে দিচ্ছি। তো দেখুন এখানে দুটো পয়েন্টকে মিলিয়ে দিয়েছি। এবার দেখুন এখান থেকে আমাদের যে ডিজাইনটা করতে হবে তার আগে কিন্তু আমি আরমোলের শেপটা দিয়ে নেব। এখানে আরমোল আছে আমার সাত ইঞ্চি। তো এই সাত ইঞ্চির মিডিল পয়েন্ট আমাদের বের করে নিতে হবে। তো ঠিক এখানে আসছে। আর কোন থেকে কিন্তু যে কোনো সাইজের জন্য আমাদের নিয়ে নিতে হবে দেড় ইঞ্চিতে শেপ। তো ঠিক এখান থেকে আমি দেড় ইঞ্চিতে একটা শেপ নিয়ে নিচ্ছি। পেছনের জন্য নিতে হয় দেড় ইঞ্চিতে শেপ, সামনের জন্য নিতে হয় এক ইঞ্চিতে শেপ। তো এটা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু আমাদের দিয়ে নিয়ে আসতে হবে। তো শেপটা দিয়ে দিলাম। এবার চলে আসি কোমরের অংশে। কোমর আছে এখানে, তো এখানে আমি কোমর আর ছাতির যে লাইনটা সমান করে নিচ্ছি। আমি যখন কাপড়ে কাটিংয়ের পর যখন সেলাই করব তখন কিন্তু কোমর অনুযায়ী আমি ফিটিংস করে নেব। দুটো সেলাই মার্জিন এবং ফিটিংস মাপটা কিন্তু আমি এ সমান করে রেখে দিলাম। যখন আমি কাপড়ে কাটিং করার পর সেলাই করব তখন আমি সেলাইয়ের সময় ফিটিংস করে নেব। তো দেখুন এখানে আমাদের ফিটিংস লাইন পর্যন্ত যে মাপটা পেয়েছি সেখান থেকে আমাদের একটা পয়েন্ট বের করে নেব। এটা আমাদের টেকিনের জন্য। তো এখান থেকে আমাদের ঠিক এর পয়েন্ট বের করে নিলাম, ঠিক এখানে আসছে। আর এখান থেকে কিন্তু আমাদের ঠিক চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব, সেটাই হবে আমাদের। তো সাড়ে চার ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে নিচ্ছি, এটাই কিন্তু আমাদের টেকিন পয়েন্ট হবে, যেটা আমাদের এক ইঞ্চিতে টেকিন হয় পেছনে। এ সাইডে হাফ ইঞ্চি, এ সাইডে হাফ ইঞ্চি, টোটাল এক ইঞ্চিতেই টেকিনটা দিতে হয়।
তো দুটো পয়েন্টকে ঠিক আমাদের ঠিক এইভাবে করে কিন্তু মিলিয়ে নিতে হবে। তো দুটো পয়েন্টকে মিলিয়ে নিয়েছি। তো এবার দেখুন আমি কিভাবে এখানে ডিজাইনটা করছি। তো ডিজাইনটা কিন্তু চোখের আন্দাজ মতোই দিতে হবে, আপনারা কম ছোট বা বড় করে নিতেই পারেন। তো এটা চোখের আন্দাজেই আমি দিয়ে দিচ্ছি, এটা ঠিক এই রকমটাই হবে। তো ঠিক এই রকমটাই ডিজাইনটা কিন্তু আসবে। খুব সুন্দর একটা ডিজাইন, এটা কাটিংয়ের পর কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এগারো ইঞ্চি সাড়ে এগারো ইঞ্চিতে কিন্তু এটা রেখেছি। আপনারা চাইলে কিন্তু ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, কোনো রকম অসুবিধা হয় না। তো এখানে আমার ড্রয়িং এবং সমস্ত জায়গায় মার্জিনগুলো নিয়ে কিন্তু ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কাটিংটা করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার কাটিংটা করা কমপ্লিট হয়ে গেছে। তো কেমনটা হয়েছে খুলে দেখাচ্ছি, দেখুন। তো দেখুন বন্ধুরা, কাটিংয়ের পর কিন্তু এরকমটাই দেখতে হবে। তো এটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা ব্লাউজ, এটা কিন্তু খুবই চলছে এখন। এটা কিন্তু আপনারা যে কোনো ছোট বড় যে কোনো সাইজের জন্য কিন্তু কাটিংটা করে নিতে পারেন। এখানে আপনারা চাইলে শো বোতাম লাগাতে পারেন বা দড়ি কলও করতে পারেন, কোনো রকম অসুবিধা হয় না। আবার অনেকে কিন্তু এখানে অনেকটা এক ইঞ্চি ছেড়েও কিন্তু এই ডিজাইনটা করতে পারেন। তো এটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ের মধ্যেই চলছে এই ডিজাইনটা এখন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন ডিজাইনটা। তো দেখুন বন্ধুরা, এখানে আটত্রিশ সাইজের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। আটত্রিশ সাইজের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। আপনারা আরও খেলানো করতে চাইলে কিন্তু আরও একটু খেলানো মতো করে নিতেই পারেন। তো দেখুন এখানে সুন্দর লাগছে খুব। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। ভিডিওটি আজকে এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।